দর্শক হাসনাদ আবদুল্লাহ সমন্বয়ক তিনি কিন্তু শিক্ষার্থীদেরকে হলে ফেরানোর জন্য সর্বাত্মক চেষ্টা করছেন এবং তিনি বোঝানোর চেষ্টা করছেন সবাইকে কিন্তু ধরে ধরে হলে পাঠানোর কথা বলছেন চেষ্টা করছে ঢাকা ইউনিভার্সিটির সকল শিক্ষার্থীদেরকে হলে

দর্শক আমরা লক্ষ্য করছি এক পক্ষ হাসনাদ আবদুল্লাহকে ঘিরে কিন্তু উত্তেজনকার পরিস্থিতি সৃষ্টি করছেন আমরা লক্ষ্য করছি উদ্দেশ্যপূর্ণোদিতভাবে বেশ কিছু মানুষ আমরা এখানে লক্ষ্য করছি হাসনাদ আবদুল্লাহকে কিন্তু হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির ভিতরগত বেশ কিছু শিক্ষার্থীদেরকে আমরা লক্ষ্য করছি এখানে বেশ উত্তেজনকার কথাবার্তা বলার চেষ্টা করছেন এবং হাসিনাত আব্দুল্লাহকে কিন্তু এক প্রকার হেনস্থা করার চেষ্টা করছে এখানকার বেশ কিছু দর্শক লক্ষ্য করছিলেন হাসনাদ আবদুল্লা আসছিলেন এখানে পরিবেশ শান্ত করার জন্য আমরা বেশ কিছু উদ্দেশ্যপূর্ণ দিত স্লোগানও এখানে লক্ষ্য করছি এবং তাকে ঘিরে কিন্তু বেশ কয়েকজন উত্তেজনকার পরিস্থিতি কিন্তু তৈরি করেছেন এবং তিনি আসলে বেশামাল হয়ে কিন্তু তিনি চলে গিয়েছেন